হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গেলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা পাঠালেন। মদিনার সেই চিরসেনা জুব্বাটা, সেই পাতলা জামার কোন রকম জুব্বা গায়ে দেওয়া, মাথার মধ্যে টুপি আর খাপ মুক্ত তরোয়ার। আর্মেনিয়া ওনারা গেলেন 10 জন রাষ্ট্রীয় দূতের অংশ হিসাবে। দারোয়ান গেটে দাঁড়িয়েছে, বলল তোমরা কারা? কয় মদিনার মুসলমান। তো তোমাদের তলোয়ার দেখি। তলোয়ার নিয়ে দারোয়ান কয় তোমাদের তলোয়ার তো বোতা। কি বোতা তলোয়ার? বোতা বুঝেন নি? কি নাই, টান নাই। এই তলোয়ার দিয়া তোমরা দুনিয়া বিজয় করো। শুনছে তোমাদের ওমর নাকি অর্ধেক দুনিয়া বিজয় করে নিয়েছে এই বোতা তলোয়ার দিয়া। যাও। খালিদ বললেন আমাদের গেট ছেড়ে দাও, আমরা রাষ্ট্রীয় দূত, রাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে আমরা কথা বলবো। কথা বুঝেন কিনা? চলে গেলেন ভিতরে। আমার ভাইরা, সব প্রেসিডেন্টের আশেপাশেই কিছু সামসা দালাল আছে না নাই? দেখবেন যারা প্রেসিডেন্ট হয়, প্রধানমন্ত্রী হয়, তারা এত খারাপ না, দালালরা যত খারাপ। কথা কন না কেন? সামসাগুলি যত খারাপ হয়। সামসা বাদশাকে বলতেছে, বাদশা এই 10 জন মুসলমান খালিদের নেতৃত্বে আসছে, আপনার দরবারে প্রবেশের নিয়ম হলো মাথা নত কইরা ঢোকা লাগে, কিন্তু এরা একটু মাথা নত করে আপনাদের শ্রদ্ধা করে ঢুকে নাই, মাথা পিছনের দিকে দেয়া, এরপরে এরা উল্টা হইয়া ঢুকছে। সুবহানাল্লাহ বলবেন। বাদশা বলল, খালিদ লিমা তাসজুদানি, কেন আমারে সেজদা দিলা না, মাথা নত করো নাই? খালিদ বলল, লা আসজুদু ইল্লাল্লাহ, আমরা আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করি না। লা না'বুদু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারোর ইবাদত, আল্লাহর সামনে, আল্লাহ ছাড়া কারোর সামনে আমরা সেজদা দেই না, কুরনিশ করি না, মাথা নত করি না, তোমারে করব কেন? বাদশা বলল, আমারে চিনো নাকি? আমার সিকিউরিটি গার্ড হলো 80,000। কত হাজার? তোমার চারপাশে 80,000 গার্ড দাঁড়ানো আছে, আর তোমরা মাত্র 10 জন। এত সাহস তোমার হলো কি করে? হযরত খালিদ বলল, হাজার লক্ষ মানুষ যদি কবরও থাকে, একজন জিন্দা মানুষ কবরস্থানে দাঁড়িয়ে থাকাটাই যথেষ্ট। তোমরা 80,000 কেন 80 লাখ থাকলেও আমরা তোমাদেরকে গণায় ধরি না। আল্লাহু আকবার বলবেন না? সামসা বলল, জাহাপানা আপনার মুখের উপরে কেমন কথাটা বলল। সাথে সাথে জাহাপানা আদেশ করলো, 80,000 ঝাঁপিয়ে পড়লো। 10 জন মুসলমান 80,000 কাফেরের সঙ্গে রাজপ্রাসাদের মধ্যে মোকাবেলা করতেছে। আর্মেনিয়ার বাদশা মা আমার দেখতেছে আগুনের স্ফুলিঙ্গ উঠতেছে। হযরত খালিদের তলোয়ারের সামনে কেউ টিকে না। খালিদ কয়, আল্লাহ ইসলামে যখন কবুল করি নাই তখনও আমার সঙ্গে কেউ পারে নাই, আর এখন ইসলাম কবুল করার পরে যদি আমার সামনে কেউ জিতে যায়, আল্লাহ ইসলামের ইজ্জত নষ্ট হবে। খালিদ যেখানে তলোয়ার চালায় সেখান থেকে আগুনের স্ফুলিঙ্গ বের হয়। আল্লাহু আকবার। মা আমার দেখে উপায় নাই, তার হাজার হাজার সৈন্য মারা যাচ্ছে। লাফ দিয়ে এসে খালিদের পায়ে পড়ে কয়, খালিদ আর মারিস না।
বলবেন না। তাহলে মুসলমান হলে 80,000-এর মোকাবেলায় 10 জনই যথেষ্ট। আজকে 300 কোটি মুসলমান, আমরা ইরাকে মাইর খাই, আফগানে মাইর খাই, কাশ্মীরে মাইর খাই। বুঝা গেল যেই ইমান নিয়ে আমরা বিজয়ী হওয়ার কথা ছিল সেই ইমানটা আজ আর নাই।